আমরা 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশটা আমরা পেয়েছি। আর এই বাংলাদেশে ডিসেম্বরের প্রথম দিনে ফেসবুকে ভাইরাল হয়েছে পাকিস্তান জিন্দাবাদ। এটা আমি বাংলাদেশি হিসেবে খুবই দুঃখজনক, খুবই লজ্জার। পাকিস্তান একটা মুসলিম কান্ট্রি, সেই হিসেবে আমার ভালো লাগে। পাকিস্তানি ক্রিকেট টিম আমার ভালো লাগে, কিন্তু 1971 সালে পাকিস্তান বাংলাদেশের উপর যে জুলুমটা করেছে, সেটা সেই বিজয়ের মাসে পাকিস্তান জিন্দাবাদ ফেসবুকে ভাইরাল হবে, এটা আমার কোনোভাবেই ভালো লাগছে না। সন্দ্বীপের কোরআন প্রতিযোগিতায় বিভিন্ন দেশ থেকে যে প্রতিযোগীরা আসছে, তারা তাদেরকে মঞ্চে ওঠার সময় হচ্ছে তাদের দেশের নাম নিয়ে স্লোগান দিয়েছে। তো এই বিষয়টা যারা সঞ্চালক ছিল তাদের এটা ধারণা রাখার দরকার ছিল। এই ডিসেম্বর মাস হচ্ছে আমাদের বিজয়ের মাস, এখানে পাকিস্তান জিন্দাবাদ এই কথাটা মোটেও মানানসই নয়। তো আমি এটার জন্য রাষ্ট্রদ্রোহিতা মামলা হচ্ছে না, হ্যাঁ, এটার জন্য তো অবশ্যই রাষ্ট্রদ্রোহিতা মামলা হওয়ার দরকার, কারণ একজন বাংলাদেশি হিসেবে ডিসেম্বর মাসে পাকিস্তান জিন্দাবাদ কথাটা বলা কোনোভাবেই উচিত নয়। তো এটার জন্য শাস্তি হওয়ার দরকার। আপনারা কি মনে করেন না, এই যে পাকিস্তান জিন্দাবাদ স্লোগানটা দিয়েছে, এটা কি অন্যায় করে নাই? আপনারা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন না কেন? এটার বিরুদ্ধে তো প্রতিবাদ জানানো দরকার। আইন হাতে তুলে নিয়ে নিজেরা বিচার করে, তো এই যে এখন আপনারা বিচারটা করেন। পাকিস্তান আমি পছন্দ করি, পাকিস্তানের ক্রিকেট পছন্দ করি, পাকিস্তানের যে সংস্কৃতি পছন্দ করি, তাই বলে আমার বিজয়ের মাসে পাকিস্তান জিন্দাবাদ এটা আমি বলা পছন্দ করছি না। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।